হ্যালো ফ্রেন্ডস, আমি রাইসা সিদ্দিকী।
আমি সোয়াদ।
আজকে আমরা বানাবো কেক। রাইসা আর সোয়াদ আজকে মিলে বানাবে কেক। আর কেক বানানোর জন্য এই যে এই সব কিছু ওরা দোকান থেকে কিনে আনছে।
কেক
কেক কিনে আনছে, জুস কিনে আনছে, এটা কি
চকো চকো
চকচকো
চকো চকো কিনে আনছে, তারপরে কেকের উপরে ডেকোরেশন করার জন্য জেমস কিনে আনছে, এই যে দুইটা চোখও কিনে আনছে, ওদের চোখ নাই এই জন্য চোখ কিনে আনছে।
জেমস কিনি।
তাহলে তোমরা দুজন এখন বানানো শুরু করো।
আচ্ছা, আমার এটা আর এটাও
আর আজকে আমরা দেখব কার কেক বেশি সুন্দর হয়।
আর এটা দাও।
যে বেশি সুন্দর করে কেক বানাইতে পারবে সে কিন্তু গিফট পাবে। আগে কি কেক ছিঁড়তেছো?
হ্যাঁ,
হ্যাঁ
এই বানানো কেকের উপরে কেক বানাবা?
হ্যাঁ,
ঠিক আছে,
কেকটা অনেক ছোট।
আচ্ছা সমস্যা নাই।
আমি এটা এখন
কেকের পলিটা খোলো, সোয়াদ কেকের পলিটা খোলো।
রেডি।
সুন্দর করে বানাইতে হইব কিন্তু, যারটা বেশি সুন্দর হবে সে পাবে গিফট।
আমি এভাবে রাখবো।
এখন আমরা ঢালবো চকো চকো।
এই কেকের উপরে চকচকো ঢালতেছো?
হ্যাঁ
চকো চকো তো বের হয় না।
কেক তো এমনি চকলেটি, তার উপরে চকচকো।
হ্যাঁ,
ওয়াও, দেখা তো অনেক ইয়াম্মি লাগতেছে। বেশি করে দাও, বেশি করে দাও। ইয়াম্মি। আমাকে কিন্তু দুইজন একটু দিও।
ঠিক আছে,
রাইস আর কেকের অবস্থা, অর্ধেক ভাইগা গেছে, অর্ধেক ও একদম নষ্ট করে ফেলছে। সোয়াদেরটা মোটামুটি এখনো আছে। ওদের চকচকো দেওয়া শেষ, এখন কি দিবা?
এই চোখ
ঠিক আছে দাও।
চকোবিন। আমি চকোবিন।
তুমি চকোবিন দিবা? ঠিক আছে দাও।
আমি ওদের চোখে বিন্দু।
আমি
শেষ।
হ্যাঁ,
এবার দেখি কারটা সুন্দর হয়েছে। ওয়াও, এটা হচ্ছে সোয়াদের, আর এটা হচ্ছে রাইসার। রাইসাটা একদম মেসি করে ফালাইছে। সোয়াদেরটা তাও কোনো মতন হইছে, সুন্দর হইছে। তাহলে আপনারাই কমেন্ট করেন কে জিতলো, কারটা বেশি সুন্দর হইছে। আমার মনে হচ্ছে সোয়াদ জিতছে, তাই না? সোয়াদেরটা সুন্দর হইছে বেশি। এখন টেস্ট করে দেখার পালা যে কারটা বেশি মজা হয়েছে।
আমাকে চামচ দাও।
সবার আগে আমারটা।
এটা তো আমার টেস্ট করা উচিত, তোমাদের কেক যে কেমন হইছে, তাই না? এইটা হচ্ছে সোয়াদের। এবার রাইসারটা টেস্ট করার পালা। রাইসারটা তো ধরার আগেই ভেঙে যাইতেছে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।